সত্যি বলতে আমি না এটার জন্য অনেক অনেক দিন থেকে ওয়েট করছিলাম যে কখন এই এরকম একটা রিপ্লাই ভিডিও আমরা পাবো মেহেদী হাসান হৃদয় ভাইয়ার তরফ থেকে, এবং সেইটা কোথাও গিয়ে বাস্তবায়িত হয়েছে। এবং যারা শাকিব খানের বরবাদকে নিয়ে নেগেটিভিটি করছিল, যারা বরবাদকে নিয়ে উল্টো পাল্টা স্টেটমেন্টগুলো রাখছিল, তারা যখন এই ভিডিওটা দেখবে তখন তারা বুঝতে পারবে যে হাড়ে হাড়ে যে মেগাস্টার কী জিনিস, শাকিব খান কী জিনিস, এবং শাকিব খানের সঙ্গে মেহেদী হাসান হৃদয় যে কাজ করেছে এবং তার ফলেই এই যে সাকসেসটা যে হয়েছে তার অপেক্ষাতে কিন্তু কোথাও গিয়ে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু ছিল, এবং তারপরে এই রিপ্লাইটা কিন্তু কোথাও গিয়ে তিনি দিয়েছেন। মানে লিটারেলি হেটার্সদের মুখে জাস্ট ঝাঁটা দিয়ে জামা ঘষে দিয়েছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. তো এখন আমি এই ভিডিও ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে ডিসকাস করতে এসেছি, দারুণ একটা বিষয়। একটা রিসেন্টলি একটা ইন্টারভিউতে, সম্ভবত একাত্তর টিভিতে মেহেদী হাসান হৃদয় ভাইয়া একটা ইন্টারভিউ দিয়েছেন, এবং সেই ইন্টারভিউতে তিনি যে স্টেটমেন্টগুলো কোথাও গিয়ে রাখছেন খুবই জেনুইন। তিনি বলছেন যে আপনারা আমার পেছনে না লেগে নিজেদের পেছনে লাগুন, তাহলে আপনারা আমার মতন একটা ভালো প্রজেক্ট কিন্তু কোথাও গিয়ে তৈরি করতে পারবেন। চরম বাস্তব কথা। কারুর একটা, সে একটা কাজ করে, সে যদি সেই কাজটা না করে অন্য কারুর পেছনে গিয়ে লাগে, তাহলে কি সে সেই কাজটাতে সাকসেসফুল হবে? হবে না তো। খুবই ন্যাচারাল এবং বাস্তব একটা এক্সাম্পল দিয়ে তিনি কিন্তু এই স্টেটমেন্টটাকে রেখেছেন কোথাও গিয়ে।